আলহামদুলিল্লাহ, চেষ্টা করলে মানুষ অনেক কিছু করতে পারে। এখানে আমার এক ভাই, ওনার বাড়ি মনে হয় কিশোরগঞ্জ, তো আমাদের এলাকায় আসছে। তো আমাদের এলাকায় উনি আঁশ পালে। জিজ্ঞাসা করলাম, আঁশ কি আপনি নিজের না মালিক আছে? না, আমি নিজেরই ভাই। তো আলহামদুলিল্লাহ এখানে উনি দুই লাখ ষাট হাজার টাকার আঁশ আনছে, পাঁচশো আশি পিস আঁশ আছে, সবটি প্যারেস মানে ডিম পাড়ার আঁশ, সব বেডি আঁশ। তো আমি জিজ্ঞাসা করলাম, ভাই প্রতিদিন কটা ডিম পাড়ে? সে আমাকে প্রশ্ন করে আমাকে বলল, ভাই প্রতিদিন আমি পার ডে ডিম পাই চারশো পিস, চারশো পঞ্চাশ, চারশো, তো বেশিরভাগই চারশো পঞ্চাশ পিস পাই, চারশো একবার কমই পাই। তো দেখেন এখানে চারশো পঞ্চাশ পিসের ডিমের দাম আমি হিসাব করছি ছয় থেকে সাত হাজার টাকা, পনেরো টাকা পিস, মানে পনেরোশো টাকা সব এসে। তো চারশোর দাম ওই আপনার আসে ছয় হাজার টাকা। তো আমি বললাম খাবার কবাই, বর্তমানে দুই তিন দুই মাস ধরে আমরা একবারে খাবার দিই না, বিলের যে খাবার আছে এই খাবার খাই চারশো চারশো পঞ্চাশ পিস আমাদের ডিম দেয়। তো আলহামদুলিল্লাহ দেখেন প্রতিদিন পাঁচ সাত হাজার টাকা ইনকাম আছে। ওদের দুইজন লোকের না প্রতিদিন খাবার বাবদ পাঁচশো টাকা লাগে। তা আঁশ পাললে অনেক লাভ। বলছে ভাই এলাকাত অনেকেই আঁশ পালে, অনেকে দুই হাজার তিন হাজার পিস আঁশও পালে। তো আলহামদুলিল্লাহ।